Bamangola-য় সুস্বাস্থ্য কেন্দ্রের জমি নিয়ে বিতর্ক, তদন্তের নির্দেশ। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের জমি দখলকে ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সকাল এগারোটা নাগাদ এমনই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। অভিযোগ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সুভাষ বর্মন স্বাস্থ্য কেন্দ্রের জমিতে ঘর নির্মাণ করছেন। স্থানীয়রা বিডিও স্বাস্থ্য দপ্তরে লিখিত অভিযোগ করেছেন। বিজেপির দাবি, সরকারি জমি দখল করে নির্মাণ চলছে, ব্যবস্থা না হলে আন্দোলনে নামবে তারা। অন্যদিকে সুভাষ বর্মনের বক্তব্য, জমিটি তার পারিবারিক সম্পত্তি, সরকারি জমি নয়। অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করেন তিনি। বিডিও মনোজিৎ রায় জানিয়েছেন, বিষয়টি তদন্তের জন্য ল্যান্ড ডিপার্টমেন্টকে নির্দেশ দেওয়া হয়েছে।
মূলত অভিযোগটা কি আছে আপনাদের?
মূলত অভিযোগ যেটা আমরা সিম্প্যাথেটিক ক্লাবের তরফ থেকে অনেক জায়গায় করেছি, দীর্ঘদিন ধরে দেখছি। আমরা আগে জানতাম ছোটবেলা থেকে যে একশো সাতানব্বই টাকা যেটা আছে সেটা হসপিটালের জায়গা, কিন্তু এখন হসপিটালের জায়গাটা দখল করে কেউ তার ক্ষমতার অপব্যবহার করে সামনের জায়গাটা, আমাদের ক্লাবের মাঠের যে জায়গাটা আছে সেটা দখল করার চেষ্টা করছে। মূলত অভিযোগ যেটা আমাদের প্রায় এক বিঘার মতো জমি যেটা আমাদের জায়তন সুস্বাস্থ্য কেন্দ্রের নামে আছে, সেই জায়গাটা আমাদের এখানকার প্রভাবশালী নেতা, যিনি নিজে রোগী কল্যাণ আমাদের বামনগোলা যে রুরাল হসপিটাল আছে তার চেয়ারম্যান, উনি নিজে দখল করে এবং ক্ষমতার অপব্যবহার করে হসপিটালের পিছনের পুরো জায়গাটা দখল করে নিয়েছেন, অবৈধ নির্মাণ করে নিজের বাড়িঘর সম্পূর্ণ করে নিয়েছেন। এর বিরুদ্ধে আমরা অনেকবার প্রতিবাদ করেছি, জানি না সদুত্তর পাবো কিনা। তবে আমি চাইছি আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি মানে হস্তক্ষেপ করে যেন এই অবৈধ নির্মাণটাকে উচ্ছেদ করেন। হসপিটালটা আমাদের শুনেছি আমরা হসপিটালটা আমরা শুনেছি যে সিক্স বেডের একটা অ্যালটমেন্ট হয়েছে, সেটাও যেন আমরা এখানে পাই, তাহলে আমাদের পাকুয়াবাসীরা খুব উপকৃত হবে বলে আমরা মনে করছি।
অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে এই স্বাস্থ্যকেন্দ্রের জায়গা দখল হয়ে যাচ্ছে, এটাই আমাদের অভিযোগ। জায়গাটাকে দখলমুক্ত করা হোক। এখানে আপনার সিক্স বেডের একটা ইয়ে ঘর হওয়ার কথা ছিল, আরো বড় করার কথা ছিল, সেটা হয়নি। যেহেতু জায়গাটা পুরোপুরি দখল হয়ে গেছে, যার জন্য সেগুলো কিচ্ছু হয়নি।
কারা দখল করছে?
সুভাষ বর্মন দখল করে আছে পুরো জায়গাটাই।
পরিচয়?
পরিচয় হচ্ছে এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
আর
তৃণমূল দল করে উনি পার্টি।
তো
এ বিষয়ে আমরা বিএমআই সাহেবকে জানানো হয়েছে, বিডিও সাহেবকে জানানো হয়েছে, আইসি সাহেবকেও জানানো হয়েছে। আপনার আটান্ন শতক জায়গা টোটাল, টোটালটাই দখল হয়ে আছে। আমরা চাইছি এটা দখলমুক্ত করা হোক এবং এখানে ইয়ে বেড যেটা হওয়ার কথা ছিল সেটা যেন হয়, তাতে এলাকাবাসী পরিষেবা পাবে।
আপনার নাম?
আমার নাম পার্থ সরকার, এখানেই বাড়ি।
ঠিক আছে। আপনাদের
দেখুন, আমাদের পাকুয়ার যে সিম্প্যাথেটিক ক্লাব আছে, আর সেখানে মিনি হসপিটাল বলে একটা জায়গা আছে, সরকারি সম্পত্তি। সেখানে আমাদের যে সাব সেন্টারগুলো হয় সেই সাব সেন্টারগুলোর মেন কেন্দ্রটা। আর সেখানকার যে জমি আছে সেই জমি আমাদের এলাকার সুভাষ বর্মন নামে একজন ব্যক্তি আর দখল করে সেখানে ঘর করছেন। ওনার পরিচয় একটু বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আর উনি হচ্ছেন বর্তমানে বামুনগড় যে রোগী কল্যাণ সমিতি আছে তার সদস্য রয়েছেন, সদস্য বা চেয়ারম্যান আমি জানি না ঠিক, কিন্তু সদস্য রয়েছেন। এবং উনি ভারত তৃণমূলের প্রাক্তন যুব সভাপতি ছিলেন। আর তৃণমূল করে এখনো, কিন্তু যুব সভাপতি নেই, এখন অন্য দায়িত্ব রয়েছে।
এখন
এখন যুব ওই যে রোগী কল্যাণ সমিতির সদস্য রয়েছেন।
কি করছে কি করে
আর ওই সরকারি যে সম্পত্তি অর্থাৎ মিনি হসপিটালের যে জায়গা, সেখানে তার ঘর তৈরি করছেন এবং জায়গাটা দখল করছেন।
এটা?
বিষয়ে আমাদের স্থানীয় বিডিও অফিসে অভিযোগ জানিয়েছি এবং বলেছি যে আগামী সাত দিনের মধ্যে যেন এর ব্যবস্থা হয়। যদি না হয় তাহলে আমরা আমাদের যে দলীয় স্তর থেকে আমরা সেখানে ডেপুটেশন দেবো, ঘেরাও অবরোধ করব, এইসব কর্মসূচি আমরা নেব, অর্থাৎ বৃহত্তর আন্দোলন আমরা করব।
এই অভিযোগটা যারা করেছে সেটা একদম মিথ্যে। কেননা ওখানে যে একটা হসপিটাল, কেন ওই টোটাল জায়গাটা হ্যাঁ আমার দাদু, কিন্তু হসপিটাল নামে কোনো জায়গা নাই। কিন্তু কেউ ওখানে কোনো কাগজও দেখাতে পারবে না। দাদু হয়তো কোনো সময় একটা হসপিটাল স্বাস্থ্যকেন্দ্র হয় বসার জন্য হয়তো মৌখিক বলে বলেছিল, কিন্তু মৌখিক বলে কি একদম ইয়ে হয়ে গেল নাকি? কিন্তু ওরা তো কোনোদিনও কাগজ দেখাতে পারবে না। কিন্তু আমি তো একটা, আমি তো সব ভালো মন্দ বুঝি, আমি তো একটা রোগী কল্যাণের চেয়ারম্যান। হ্যাঁ, ওই জায়গাটা কিভাবে ভালো থাকবে, কিভাবে ইয়ে হবে, আমিও সেটাও বুঝি। কিন্তু এই রাস্তা নিয়েও যারা অভিযোগ করেছে, হ্যাঁ, কিন্তু এটা তো আমি বুঝি। কেননা ওখানে মায়েরা এই বর্ষার সময় হ্যাঁ অনেক জল জমে থাকে, কাদা জমে থাকে, তারা অনেক মানে কষ্ট করে ওই মানে ভিতরে ঢোকে। তার জন্যেই আমি চিন্তাভাবনা নিয়েছিলাম যে যদি ওই যে পাড়ার সমাধানে একটা ইয়ে এসেছিলো, টাকা এসেছিলো বুথভিত্তিক, ওখান থেকে আমি ভাবছিলাম যে হসপিটাল পর্যন্ত যাতে একটা ছোট্ট একটা রাস্তা হয় মাদের চলাফেরার জন্য।
এটা।
এটা অবশ্যই আমার বিরুদ্ধে চক্রান্ত করছে।
আজকে কি বলা যাবে, কিভাবে বলানো যাবে? আমি জনগণকে বলতে চাই যে হিন মিনি হসপিটাল হচ্ছে সমস্ত মানুষের, সমস্ত জনগণের। আর তৃণমূলের প্রভাবশালী আজকে যুব মোর্চার সভাপতি আজকে সেখানে পাকুয়া মিনি হসপিটালের জায়গা দখল করছেন। আপনাদের কাছে আমি জানাতে চাই, সমস্ত হবিবপুরের মানুষকে জানাতে চাই, সমস্ত বামনগোলার মানুষকে জানাতে চাই, তিনি প্রভাব খাটিয়ে সেখানে মিনি হসপিটালের জায়গা দখল করছে। সেটা কিভাবে উদ্ধার করানো যাবে আমরা প্রশাসনিককে, বিডিওকে আমরা লিখিত দিয়ে জানিয়েছি এবং ভারতীয় জনতা পার্টি হিসাবে তাদেরকে আমাদের মণ্ডল সভাপতি তিনি কিন্তু জানিয়েছেন। এই যে এখানে চিঠি দিয়ে জানিয়েছেন, আমি বিডিওকে বলবো, আইসিকে বলবো ইমিডিয়েটলি উদ্ধার করার জন্যে। আমি নাম কোট করে বলছি, যিনি সুভাষ বর্মন টিএমসির যুব মোর্চা সভাপতি ছিলেন আর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হয়েছেন, তিনি আজকে জায়গা দখল করছেন। সরকারি জায়গা যেন দখল না করে, পাবলিক সমস্ত দেখছে, পাকুয়াবাসী দেখছে, আর জনগণের যদি ক্ষিপ্ত হয়ে যায় তো কি অবস্থা হবে সেটা দেখে নেবেন। দেখুন, তার জন্য যে আমাদের যেভাবে হসপিটালের সিএমওএ আছে, সিএমওএ কে জানানো হবে, এখানে বিএমওএ আছে, বিএমওএ কে জানানো হবে, আপনার সেখানে বামনগোলার যে আইসি আছে আইসি কে জানানো হবে, যিনি সরকারি এখানে এসডিও অফিস তারা সরকারি জায়গা তারা দেখভাল করেন এবং ডিএম আছে তাকে জানানো হবে। আমরা সেখানে হসপিটালের জন্যে আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি, আমরা জায়গা পাচ্ছি না, আর তিনি মিনি হসপিটালের জায়গা তিনি দখল করে তিনি বাড়ি করতে চাইছেন। এটা কি হতে পারে? যত বড়ই দাদাগিরি করে থাকুক না কেন, এরা যদি ব্যবস্থা যদি না নেয়, আমরা পার্টিগতভাবে ব্যবস্থা নিব।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.